Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট আজ জঙ্গল মহল উৎসবের আনন্দময় 3 দিন। জঙ্গল মহল উদ্যোগে আয়োজিত অষ্টমতম জাতীয় জঙ্গল মহল উৎসব ও জৈব উদ্ভিদ মেলা, সহযোগিতায় EGCFM horticulture training institute. কলকাতায় মোহরকুঞ্জে অনুষ্ঠিত হচ্ছে এই উৎসব। প্রচার প্রসার কলকাতায় উপজাতীয় শিল্প ও সংস্কৃতি এবং পরিবেশ সচেতনতা প্রচারের লক্ষ্যে এই উৎসবের উদ্বোধনের সমাবেশে আমাদের সঙ্গী হবে থিমসং এবং উদ্বোধনী সঙ্গীত। 22 থেকে 24শে নভেম্বর 2024 পর্যন্ত এই উৎসব চলবে। থাকবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। বিশেষ আকর্ষণ হিসেবে একসঙ্গে 5 জন প্রবেশ করলে তারা বিনামূল্যে পাবেন একটি চারাগাছ। এই উৎসব জঙ্গলমহল পর্যটনকে উৎসাহিত করার জন্য গুরুত্বপূর্ণ। আরম্ভের সময় নৃত্য, নাটক, লেখক ও লেখিকা সহ অনেক শিল্পী উপস্থিত থাকলেন। বিশিষ্ট লেখক অরুণ কুমার চক্রবর্তী সাক্ষাৎকার দিলেন। উৎসবের সভাপতি সহ সম্পাদক প্রিয়ব্রত বেরা এবং অরূপ চক্রবর্তী এই উৎসবকে সুন্দরভাবে পরিচালনা করছেন। যদি আপনারা জঙ্গলমহল ঘুরতে যান, এই উৎসব আপনাদের জন্য অনেক সহজ করবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নাম অরুণ,
জমা দিয়ে হয়তো না আসতে হবে। বা আপনি পেন ড্রাইভ একটা 100 টাকাও হ্যাঁ সিলেক্ট।
আমি লেখালেখি করি। লালপাহাড়ি গানটা আমার লেখা।
একবার যদি আপনি সুযোগ এককভাবে কেউ গান করে, কেউ আবৃত্তি করে, কেউ মাউথ অর্গান বাজায়, কেউ গিটার বাজায়, এদেরকে প্রত্যেকটাকেই আলাদা আলাদা করে সেই জায়গাতে তাদের সুযোগ দেওয়া হয়।
জঙ্গলমহল উৎসব হচ্ছে একটি সৎ স্বচ্ছ ধারণার প্রতিষ্ঠিত একটি সংস্থা। এরা চাইছে সম্প্রীতি, সমাজ, সংসার স্বচ্ছ হোক, পরিবেশ ভালো হোক, মানুষের চেতনা আসুক এবং জঙ্গলমহল রক্ষা করার যে ব্যাপারগুলো আছে এরা সেটাকে উৎসাহিত করছে, জনচেতনা বাড়াচ্ছে।
ঠিক আছে, যদি বিস্তারিত জানার প্রয়োজন থাকে, কালকে বন্ধ, কাল পরশু বন্ধ, আপনারা আজকেই 5টা বা 6টার 5:30টার মধ্যে আপনারা সকলে আসুন। শিশির মঞ্চের অফিসিয়াল যে সঙ্গীত মেলা পাবলিকের জন্য যেহেতু সেখানে আপনিও এ করতে পারেন।
আসলে চেষ্টা করছে তো সবাই, সামগ্রিক চেতনা না এলে পরে তার সুফলটা পাওয়া যাবে না। আংশিক আংশিক জায়গায় যাচ্ছে, কিন্তু সর্বত্র জাগরণ যে ব্যাপারটা, যে টোটাল জাগরণ, যেটা টোটাল সচেতন যে অবস্থাটা আনতে হবে, এই ছোটো ছোটো উদ্যোগ করে আমরা এগিয়ে যাচ্ছি।
নির্দিষ্ট একটা অর্গানাইজেশন আছে, নাচ গান আবৃত্তি সকলেই ধরুন সকলকেই তো আমাদের গ্রুপ থেকে সকলকে সুযোগ দেওয়া হয় না, অনেক ধরুন গভর্নমেন্টের বা টিভিতে প্রোগ্রাম হলে সকলকে দিতে পারে, হয়তো 1 ঘন্টার প্রোগ্রাম, কাকে কতটা সুযোগ দেওয়া হবে, সকলেই চায় একটু পারিশ্রমিক পাই বা একটু ইনকাম করি, সেই জায়গা থেকে সকলকে আমরা নিতে পারি না।
দেখা যাক কতদূর কী করা যায়। কারণ পলিউশনটা আজকের পরিবেশটা এত দূষিত হয়ে গেছে যেটা মানুষের বাঁচা খুব দায় হয়ে যাচ্ছে।
যার জন্যে সরকারি যে প্রোগ্রামগুলো হয়, অনেকগুলোই প্রোগ্রাম হয় সরকারিতে, সেই প্রোগ্রামগুলোকে আমরা সেই জায়গাতে এ করি।
এফেক্ট করছে শিশুরা, তারা সবাই দেখছি সব ফুসফুসের রোগে ভুগছে। এটা কিন্তু ঠিক না।
হ্যাঁ, ওদের সব ওদের। খালি আপনি যে একটা ক্যাসেট করবেন, ক্যাসেট যদি না পান বা পেন ড্রাইভে করবেন, ও পেন ড্রাইভ কিন্তু ফেরত পাবেন না।
সুতরাং একটু সচেতন করা, মানুষকে চেষ্টা করা।
আর যদি বলেন যে না আমি ক্যাসেট এখন সিডি ক্যাসেট কোথাও পাবো, বেশি দাম নয়, আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন।
কোথায় যাবো জানি না কিন্তু।
শিল্পীরা কেউ যেও না, শিল্পীরা কেউ যেও না, তোমরা এখানে থাকো। এনাদেরই বিভিন্ন রকম প্রোডাকশন আছে, আপনারা এলে আমরা অনুষ্ঠানগুলি এরা পারফর্ম করবে আজকে, কালকে, এবং জেলার বিভিন্ন বিশেষ শিল্পী সত্তা তারা আপনাদের কাছে তুলে ধরবে।
মঞ্চে আমাদের বাকি অনুষ্ঠান করে আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এখন মূল পর্বে চলে যাব। আমরা সেই সংস্কৃতি ঐতিহ্য, সেই জঙ্গলমহলে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে এখানে আপনারা আসুন, সকলকে আহ্বান জানাচ্ছি। আমরা বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু করলাম।
তো উনি প্রকৃতি নিয়েই কাটিয়ে যাচ্ছেন। আমরা অতটা অবশ্য রিসেন্ট আমরা একটা প্রজেক্ট নিয়েছি, সেটা হচ্ছে গিয়ে ওই সবুজ গ্রাম বলে একটা করেছি, সেখানে বিদ্যাসাগরের মূর্তি।